কতদিন পড়ে আছো রাস্তায়?
এই তো ধরুন 5 বছর।
5 বছর। ফ্যামিলি কেউ আসে না দেখা করতে? কেউ খোঁজও নেয় না? কয় ভাই বোন?
আছে তো 15-16 ভাই।
15-16 ভাই বোন।
পৃথিবীর এক নূতন উদ্যোগ, যারা মানসিক ভারসাম্যহীন হয়ে আমার আপনার পরিবারের সন্তান, কারোর মা, কারোর বাবা, কারোর ভাই, কারোর বোন রাস্তায় রাস্তায় ঘুরে বেড়াচ্ছে, ডাস্টবিনের খাবার গুড়িয়ে খাচ্ছে, নোংরা খাচ্ছে, খেতেও পাচ্ছে না, তাদের পাশে দাঁড়াচ্ছে পোশাক দিয়ে বা খাদ্য দিয়ে।
ভালো আছো? বাড়ি কোথায়?
বাড়িতে সব জায়গায় আছে, এই বাড়িতে যাই।
বাচ্চা কাচ্চা আছে?
বিয়ে হয়নি।
বিয়ে হয়নি? আচ্ছা, কোথায় থাকো? এখানেই? খেয়েছো কিছু?
হ্যাঁ, ওই তো
ওই মুড়ি খাচ্ছ?
হ্যাঁ,
আর কিছু খাওনি? কিছু খাবে?
এই
আচ্ছা, তোমার কাছে আর পোশাক নেই?
না,
আর নেই? এই একটা পোশাক। গোসল করে কি পরো?
এই
আচ্ছা, তোমার আর পরিবারে কেউ নেই? মা বাবা আত্মীয় স্বজন কেউ নেই?
সবাই আছে, একটু আমি যাই বাড়ি।
এই রাস্তায় থাকো সবসময়? কিন্তু কেন বাড়ি থাকতে রাস্তায় কেন?
একটু বাড়িতে ঝামেলা করে আছে,
কিসের ঝামেলা? ঝামেলা
বাড়িতে অনেক রকমের ঝামেলা, পরিবারের ঝামেলা।
কেউ দেখে না, তাই তো? আচ্ছা, তোমার একটাই পোশাক? নাও। ভালো লাগছে? হ্যাঁ, এইটা গোসল, তুমি হাঁটতে পারো না, গোসল করো কি করে?
পানি নিয়ে আসতে এটা গোসল করে
ও, আর পরিবারের কেউ খোঁজ নেয় না? এই সব সময় এখানেই থাকো। মুড়ি কে দিয়ে গেছে?
ওই একটা ছেলে নিয়ে
একজন দিয়ে গেছে। আচ্ছা, এর আগে এসেছিল? উনি এসে খাবার দিয়ে গেছিল, পয়সা দিয়েছিল? হ্যাঁ, পয়সা দিয়েছে। দুপুরবেলা গোসল করো কোথায়?
ওই সকালবেলা গোসল করে নিই, আর কাপড়টা ধোয়া ধুয়ে
বাড়িতে যেতে চাও?
বাড়িতে কি যাবো এখন, সে বাড়ির ঝামেলাতে
না, ঝামেলা থাকতে পারে, তাহলে এই রাস্তায় শুয়ে থাকবে? তুমি যদি চাও আমরা তোমার বাড়ি পৌঁছে দেবো। কোথায় বাড়ি, ঠিকানাটা মনে আছে?
এখন কোথায় আছে কি আছে?
কোথায় আছে মনে নেই। কতদিন পড়ে আছো রাস্তায়?
এদিকে যেমন 5 বছর।
5 বছর। ফ্যামিলি কেউ আসে না দেখা করতে, কেউ খোঁজও নেয় না। কয় ভাই বোন?
আছে তো 15-16 ভাই।
15-16 ভাই বোন।
তোমার ভালো লেগেছে? হ্যাঁ হ্যাঁ, এটা চান করে খুলবে, হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ, চান করে পড়বে, ঠিক আছে।
এখন খুলতে হবে না, দাঁড়াও।
আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা হয় তাদের পাশে দাঁড়ান, নইলে আমাদের কমেন্ট বক্সে জানান, আমরা তাদের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আপনাদের কাছে এটাই অনুরোধ, তাদের পরিবারের কাছে যাতে ফিরে গিয়ে সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, একটি মাত্র শেয়ার করুন আপনার শেয়ারের দ্বারাই, যাতে তারা তাদের পরিবারের কাছে ফিরে যেতে পারে।